ওয়াইটিটা না একটা রঙ্গতামাশা হয়ে দাঁড়িয়েছে। এক একটা ব্লগারে এক একটা নাটক দেখে মাথা খারাপ হয়ে গেছে। থাম্বনেল দেখে বুঝতেই পারছো, প্রিয়া প্রিয়া আবার নাটক শুরু করেছে, আবার সেই নাটক। এদিকে শিল্পীর নাটক দেখে দেখে আমরা ক্ষান্ত, এদিকে আবার প্রিয়া শুরু করেছে। এই তোমাদের কি হয়েছে বলো তো? ভিউজ আসবে না, তোমাদের ভিউজ যেরকম আছে ওইরকমই থাকবে, এভাবে আপ করতে পারবে না। ভিউজ বাড়ানোর জন্য এরা কি অসভ্য, মানে অসভ্যতার চরম লেভেলে গেছে। তবে পিয়ার কান্না দেখে, আজকে পিয়ার কান্না দেখে যতটা আমার নাটক মনে হয়েছিল, কিন্তু আমার এখন মনে হচ্ছে কিছুটা রিয়েলিটি আছে। ও যে ইঙ্গিতগুলো দিল সেগুলো কিন্তু খুব সাংঘাতিক। কী হয়েছে তোমরা সবাই যাও চ্যানেলে গিয়ে দেখে এসো, এপি ব্লগ এসে দিয়েছে এবং এপির ব্লগসটা ওর একদম নিজের এবং এপি শেয়ার ওয়ালটা ওর হাজব্যান্ডের, যার জন্য এপি ব্লগটাকে ও অনেক বেশি ভালোবাসে, সঙ্গে আমরাও অনেক বেশি ভালোবাসতাম। সেই এপি ব্লগসদের আজকে এই হাল হয়েছে, স্ট্রাইক ফাইক খেয়েছে নিজের ভুলে। সেসব নিয়ে কাটাছেড়া এখন করবো না, এখন কাটাছেড়া করবো যে এই যে আজকে ও আবার নিয়ে বসলো একটা নাটকের পরশা, এর সত্যতাটা কোথায়, এর সত্যতাটা কোথায়? খিল্লি করতে করতে মানুষ মানে কি হচ্ছে। দুদিন আগে এই ভিডিওটা, যে আগে ভিডিওটা করলো সেটা নিয়ে এত কথা হলো, এবং আজকে ভিডিওটা করার শেষে বলছে জানি এটা নিয়ে অনেক ভিডিও নামবে, অনেক ইয়ে আসবে, কমেন্ট আসবে, সেই জন্য কমেন্ট বক্স বন্ধ করে শুরু হয়ে গেছে ওর সাংসারিক অশান্তি। সাংসারিক অশান্তি যেটা আগে একবার পরকীয়া সংক্রান্ত অশান্তি শুরু হয়েছে। তার আগে ছোট্ট একটা ইনফরমেশান তোমাদেরকে দিই, জানি না তোমরা আজকে রিমি রূপার চ্যানেল ভিজিট করেছো কি না, আমি ভিজিট করেছি। একটি খুব দুঃখের কথাও বলছিল যে ওদের আশেপাশেই থাকে আরাধ্যা বলে একটি মেয়ে, তার মারও সেকেন্ড একটা বেবি হয়েছে। বেবি হওয়ার পরে প্রথম বেবিটাকে একেবারে টেক কেয়ার করেনি, বেবি হওয়ার আগেও করেনি, মানে বেবিটা এসছে যখন পেটে, আগের বাচ্চাটিকে ঠিকমতো হয়তো টেক কেয়ার করেনি। দেখো দেখো তোমরা গিয়ে রিমি রূপার চ্যানেলে ভিউজ দেওয়াটা অবশ্য করেই দরকার। ও পুরো ডিটেলসে বলেছে যে প্রথম বাচ্চাটা অসুস্থ ছিল কিন্তু কোনো রকম ট্রিটমেন্ট করেনি, তখন ও প্রেগনেন্সি এবং সেকেন্ড বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকাতে আজকে কি ভয়ানক একটা দিন ওর জীবনে এসেছে। আরাধ্যা আজকে মারাত্মক অসুস্থ, মারাত্মক সিরিয়াসভাবে ও আজকে হসপিটালে ভর্তি। মানে ভালো লাগে না জানো তো। রিমি রূপার ভিডিওটা দেখলাম, ওই বাচ্চাটাকে দেখিনি কোনোদিন, ওর ভিডিওতেই দেখলাম, বুকটা ফেটে যাচ্ছে। কেন যে মানুষ এরকম হয়, নিষ্পাপ শিশুগুলো, তারা তো কোনো দোষ করেনি বলো পৃথিবীতে। এসব দেখতে দেখতে না মনে হচ্ছে কি দূর আর কিচ্ছু করবো না, এই ওয়াইটি ছেড়ে চলে যাবো। যা এদিকে পাড়ায় বা ঘরে বা সমাজে বন্ধুবান্ধব মহলে অনেক খারাপ খবর, ভালো খবর সমস্ত কিছু মিলিয়ে থাকে, তার মধ্যে ওয়াইটিতে যদি এসব খবর দেখি না আর ভালো লাগে না। এবার ভাবছি এসব ছেড়ে চুড়ে দূর, যে ছাপড়িগিরি করে না যারা, দুঃখ কষ্ট কিছু দেখায় না, নিচে গেলে থাকে, তাদের ভিডিওগুলোই দেখবো, আর ভালো লাগছে না সত্যি, আর নেওয়া যায় না জানো তো, একটার পর একটা টেনশন, আর কিছু ভালো লাগে না। তো সেই ভিডিওটা দেখে আমি ভেবেইছিলাম যে প্রিয়া ঠিক করছে কি ভুল করছে, এবং রিমি রূপা অনেকটা প্রিয়াকেও মিন করেছে যে সাবধান, প্রিয়ার তখন কিছু করার নেই, সেকেন্ড বেবি অলরেডি ও ক্যারি করছে। যারা সেকেন্ড বেবি নেবে, যাদের ইয়ে তোমার বিটা মেজর থ্যালাসিমা, তারা মারা খুব মানে কেয়ারফুল থেকে সেকেন্ড বাচ্চাটাকে নাও। এইসব দেখে মনটা যখন খারাপ, তখন হঠাৎ করে পিয়ার ভিডিওটা সামনে চলে আসলো যে এরকম একটা ভিডিও আমাকে করতে হবে কোনোদিন ভাবিনি। কেন পিয়া, এরকম তো তুমি বারবারই করে যাচ্ছ। তবে পিয়ার এই সংসারে একটু অশান্তি কিন্তু হয়েছে, একেবারে যে কিছু হয়নি তা কিন্তু না। এবং এখানে কিন্তু একটা মারাত্মক আকারে একটা সন্দেহজনক কিছু একটা নিয়ে ঘটনা ঘটেছে। স্বামী স্ত্রী এর আগে পরকীয়ার পরকীয়া নিয়ে একটা কিছু নাটক শুরু করেছিল, নাটক করতে করতে মুখ থুবড়ে পড়েছে, সেটা পুরোপুরি নাটক হয়তো ছিল না। এবং এখনও ওদের সংসারে একটা অন্যরকম কিছু অশান্তির আভাস অন্তত আমি পাচ্ছি। আমার কমেন্ট বক্সে আমি অনেক কমেন্ট সরিয়ে দিই, অনেক কমেন্ট আমার কমেন্ট বক্সে অনেক রকমের কমেন্ট আমাকে বিচলিত করে দিচ্ছে। ভাবো, একটা প্রেগনেন্ট মেয়ে, তার এখন কিভাবে থাকা উচিত আর ও থাকছেটা কীভাবে, কীভাবে মানসিক শান্তি থাকা দরকার, কীভাবে একটু রেস্ট থাকা দরকার, এমনি ক্রিটিক্যাল অবস্থা ওর, সেখান থেকে ও মানসিক শান্তি তো মানে ভোগের বাসি। সারাক্ষণ ওয়াইটিতে ভিউজ কী করে আনবো, ভিউজ কী করে আনবো, উল্টোপাল্টা টাইটেল থামনেল দেবো, কমেন্টে রিপ্লাই দেবো, আজকে লাইভ করবো, লাইভ করে এসে সবার সঙ্গে তর্কাতর্কি করব। একটা ব্লগার, তাকে তো অনেক রকম কথা শুনতেই হবে, অনেক ব্লগারদেরই শুনতে হচ্ছে। সে সেদিনকে সে এখানে এসে সে একটা কিছু দুটো কিছু কোন কমেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী বললো, কোন ভিউয়ার্স কী বললো, এখানে বসে কোমর বেঁধে এখানে ঝগড়া করতে এখানে বসে যায়। মানে একটা চ্যানেলটা বড় হয়েছে, একটা বড় চ্যানেলের একটা ওনার, সেখানে মানে কোনো রকম পার্সোনালিটি কিচ্ছু নেই, নিজেকে খিল্লির পাত্রী করে দুদিন পর পর চলে আসে। মানে ভিউজ কম হলেই এই সমস্ত এদের পুরো মাথা খারাপ করে দেয়। ওই যে একজন শিল্পীকে দেখছি কত রিলস বানাচ্ছে, সম্ভবত দক্ষিণেশ্বর বা ব্যারাকপুরেও তো অনেক ঘাটফাট আছে, গান্ধীঘাট না কোনো একটা ঘাটে ফাটে বোধহয় গেছে, আমি ঠিক জানি না, ভিডিও দেখিনি। প্রচণ্ড পরিমাণে রিলস দিচ্ছে, মানে সংসার ছাড়ার যে কি প্রচণ্ড আনন্দ, কি আনন্দে যে মানুষ এইসব এত আনন্দে মানে নেচে আছে। আর এই একজনের আনন্দ দেখে লাইন দিয়ে সব আনন্দ করতে থাকে। আরে ভাস, এই তো সংসার ছাড়লে প্রচুর ভিউজ, অশান্তি হলে তো প্রচুর ভিউজ, ছি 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 ছি। এগুলোকে না মানে মেয়েরে মানে মেয়েরে মানে মানে একেবারে শাস্তি দিয়ে না ওয়াইটি থেকে নাটকিওয়ালাগুলোকে তাড়ানো উচিত। এই যে যেমন দেওয়ার বৌদিকে আমাদের কমেন্ট বক্সে অনেকেই লিখছে এগুলোকে তাড়াও, তো তাড়ানো আমাদের হাতে নেই, তোমাদের হাতে আছে, তোমরা সেই প্রসেস জানো। আমি কাউকে গাইডও করবো না, মিসগাইডও করবো না। তোমাদের যদি অসহ্যই লাগে তোমরা ভিউজ দেবে না, সেখানেই ডাউন খেয়ে যাবে। না পিয়ার কথা বলছি না আমি, পিয়াকে ভিউজ দেবে কি না দেবে তোমাদের ব্যাপার। পিয়াকে খুব খারাপ কথা বলতে সত্যি আমার খুব খারাপ লাগে, খুব রাউডিভাবে পিয়াকে বলতে সত্যি খারাপ লাগে, কিন্তু পিয়া নিজের পিঠটাকে না ওপেন করে দিচ্ছে যে আসো আমার পিঠে ছপাক ছপাক করে চাবুক মারো। আজকে ওর হাজব্যান্ড নাকি কদিন ধরে বাড়িতে নেই, ও বললো 4 থেকে 5 দিন ধরে, কিন্তু এই যে দুদিন আগে যে কান্নাকাটি করে ক্যামেরার সামনে যে নাটকটা করলো ওটা তো দুদিন আগে, তাহলে সেটা কবেকার? প্রতিটা কথায় কথায় কেন ভুলভাল মিথ্যে কথা বলো, আর মিথ্যে কথাগুলো বলো বলে বলো আমার ভুল হয়ে যাচ্ছে, তাহলে একটু ইয়ে দেখাও না, একটু সাইকাইটিস দেখাও না। আমার তো মনে হয় মাথা পুরোপুরি গেছে ভিউজের লোভে, বড় লোক হওয়ার লোভে, ছেলে মেয়ে মানুষ করার লোভে, শারীরিক যন্ত্রণার লোভে, একটা মানে শারীরিক একটা কষ্ট তো, একটা বাচ্চা আয়ুষের পিছনে কি অসম্ভব খাটনি খেটে আয়ুষকে নিয়ে দৌড়োদৌড়ি করে এই তারপরে বিভিন্ন রকম কারণে সেকেন্ড বাচ্চাটা আসলো, একটা শারীরিক একটা প্রচণ্ড কষ্ট, ও কাজ করছে, আমার যেন দমটা বন্ধ হয়ে আসছে যে এই যে কাজ যেটুকু কাজই করছে। তারপরে সে যাই হোক গ্রামের বাড়ি থেকে কোনোভাবে প্ল্যানিং প্লটিং করে যে কোনো কারণে হোক, অশান্তির কারণে হোক, সেটা বলতে পারবে না। আমি ভাবি বলতে না যদি পারে, এই আভাসটা কেন দেয়? এখানটা হচ্ছে আমার রাগ। বলতে হবে না, আমাদের বলতে হবে না, বলতেই পারতো যে কিছু একটা কারণে সেটা তোমাদের আমি বলবো না, আমি শুধু আয়ুষের পড়াশোনার জন্য তোমরা করো, আমি চলে এসেছি। সেখানে ও কন্টিনিউ পিঞ্চ করে গেছে, পারিবারিক অশান্তি, পারিবারিক অশান্তি, পারিবারিক অশান্তির জন্য আমি বাড়ি ছেড়েছি। তাহলে এগুলো কি বলবে? ভিউজ কামানোর লোভ না? আজকে এই যে আমরা এখানে বসে আছি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কি পরিবারে কোনো অশান্তি নেই? আমাদের পরিবারে অসুখ নেই? আমরা কি সেগুলো এখানে বলতে বেঁচেছি? বা এই যে বড় বড় অনেক ব্লগার আছে, অনেক ব্লগার আছে, তাদের সুন্দর সুন্দর ব্লগ দিয়ে এডিট দিয়ে তারা আজকে দাঁড়িয়ে আছে, একদম একভাবে ভিউজ ইনকাম করছে। তো তাদের পারিবারিক অশান্তি নেই, তাদের বাড়িতে অসুখ নেই? এইভাবে কেউ বেচে? এই অশিক্ষিত কতগুলো ব্লগারের এই শিক্ষা দীক্ষাই হয়েছে যে আমাদের তো মানে শিক্ষার তো কোনো ইয়ে নেই, আমরা এইভাবে শুধু পয়সা রোজগার করে যাবো, আর এই পয়সা আমরা কোনোভাবে আর রোজগার করতে পারবো না। এই একমাত্র জায়গা আছে ওয়াইটিতে এসে হেগে দাও। বলতে বাধ্য হচ্ছি যে এই একটা ওয়াইটিতে এসে হেগে দেওয়ার রাস্তা, পারিবারিক অশান্তি, আইসিইউ, অপারেশন, বাচ্চা, যা হোক, এই একটাই জায়গা, ক্যামেরাটা অন করো আর হাগো। আর কোনো বন্ধু বান্ধব, মা বাবা এদের কষ্ট শেয়ার করার মতো কি কোনো জায়গা থাকে না এদের? সেখান থেকে তো রোজগার হবে না। বন্ধুকে বললে, মাকে বললে, পাড়া প্রতিবেশীকে বললে তো আর রোজগার হবে না। এখানে ক্যামেরা অন করে বসলে তো রোজগার আছে প্রচুর পরিমাণে। একটা থাম্বনেল ছাড়া এইরকম একটা ভিডিও তুমি দাও না, এরকম একটা ভিডিও তোমরা যে কোনো ব্লগার কাদো কাদো মুখ করে দাও, কে না লাভ দিয়ে পড়বে, কে না লাভ দিয়ে পড়বে। এটাই হচ্ছে জগৎ। আর এরা এটা ভালো করে ক্যাপচার করেছে যে এইরকম না তাহলে ওই রকম হবে, তাহলে ভিউজটা কামাই। এমনিতে তো প্রেগনেন্সি দেখাচ্ছে দেখাচ্ছে ভিউজ হচ্ছে না, ফ্ল্যাট দেখাচ্ছে ভিউজ হচ্ছে না, তাহলে এবার এই পারিবারিক কেচ্ছাটা বলবো কি বলবো না, শিল্পীর মতো বলবো আবার বলবো না, বলবো তোমরা দেখো, তোমরা জানো যে অশান্তি কি অশান্তি সেটা কিন্তু জানতে চাইবে না, তোমরা শুধু ভিউজ দিতে থাকো, ভিউজটা দিতে থাকো, তোমরা আমাদের মানে একটা কিউরিসিটি তোমাদের মধ্যে একটা জাগবে যে আমাদের কিন্তু একটা অশান্তি চলছে। কি কিউরিসিটি? কেউ ভিডিও করো, কেউ কমেন্ট বক্সে লেখো, আর আমরা এটাকে তাড়িয়ে তাড়িয়ে মাসের শেষে এই ডলার রেভিনিউটাকে ধরে আমাদের ব্যাংকে রেখে দিই। আজকে ওর বর 4-5 দিন ধরে বাড়ির বাইরে। আমার মনে হয় যেটা ওর বর হয়তো বা যেটা বলছে একটা খারাপ জিনিসে পড়ে, খারাপ পাল্লায় পড়ে, হয়তো বন্ধুদের সঙ্গে মিশে হয় জুয়া বা মদ, এই দুটোর নেশার মধ্যে ওর বর পড়ে। সেটা ও হয়তো মনের দুঃখে বলতে পারছে না, হয় মানে খারাপ বন্ধুদের থেকে বা খারাপ সঙ্গ থেকে মানে সরাতে ও আজকে এইখানে সরিয়ে নিয়ে এসছে ফ্ল্যাটে। সেটাই ও বলছে যে অশান্তি হয়েছে, বলতে পারছি না। মেবি এই সমস্ত কারণেই হয়তো ওদের মধ্যে একটা অশান্তি হচ্ছে এবং কিছু একটা মানে দুজন দুজনকে একটা সন্দেহ জায়গায় এনে হতেও পারে। কারণ এই যে কমেন্টগুলো আমাকে বিচলিত করছে আমার কমেন্ট বক্সে কন্টিনিউয়াস, সেদিনকেও একটা এসেছে যার নাম করে তাকে নাকি ফালাকাটায় দেখা গেছে, তোমাদের কাছে বলেই দিই, কমেন্টটা আমার কমেন্ট বক্সে আছে এখনও।
ওই ওরই যে রিলেটিভ যে তানিশ, তাকে নাকি এই ফালাকাটায় ঘুরতে দেখা গেছে। তো এই সমস্ত যখন কমেন্ট বক্সে কমেন্ট করছে, আমার ভয় করে কি পাড়ায় এই সমস্ত নিয়ে খুঁচিয়ে কেউ সন্দেহ দিক বা সৃষ্টি করছে কিনা আমি জানি না। এই সন্দেহ একবার সংসারে ঢুকে গেলে তো মানে মারাত্মক খারাপ, এবং সেই জন্যই পিয়ার বর এই ধরনের কিছু নেশা বা অন্য কিছুর মধ্যে জড়িত থাকছে কিনা, যেটাও বারবারই করে বলছে বলতে পারছি না, বলা যাচ্ছে না। আমি একটাই কথা বলবো, যা হয়েছে যা না হয়েছে, তোমার কি এখন এইভাবে তোমার একাত্ম নয় বাচ্চাটা, তোমাদের কি এইরকমভাবে ওয়াইটিতে এসে এইভাবে খিল্লি হওয়াটা কি সাজে? তোমাদের এত পয়সার দরকার, তোমাদের ব্লগারদের আর কিচ্ছু ভাবছো না যে এই ধরনের অ্যাটিটিউড তোমার, এই ধরনের কান্নাকাটি, মানসিক যন্ত্রণা, তোমার পেটের একটা বাচ্চার কত ক্ষতি, বাবারা কিচ্ছু বোঝে না, বাবাদের কথা বাদ দাও, কিন্তু যে মা ক্যারি করছে বাচ্চাটাকে প্রতি মুহূর্তে, নিশ্চয়ই সেই বাচ্চাটা ফিল করতে পারছো তুমি, তোমার 5 মাসের বেশিই হয়ে গেছে। তারপরে কেন এইসব হচ্ছে? অশান্তি হয়েছে, সে যাচ্ছে বাপের বাড়িতে, যাক, তাকে ধরে রাখার দরকার নেই। সে যখন শুনবে, সে যখন সহ্য হবে, সে যখন নিজে থেকে বোধ বুদ্ধি আসবে, সত্যি সত্যি সে যদি গিয়ে ওখানে থাকে, বা তুমিও যদি ভাগিয়ে দাও তাকে যে যাও ওখানে গিয়ে শুধরে আসো, চুপচাপ নিজের মতো নিজে থাকো। ও ভুল যদি বুঝতে পারে ও ভুল করছে তাহলে আসবে, আর ও যদি, ও একটা বড় বয়স্ক বেটা, ও যদি নিজের ভুল না বোঝে, তোমার কী স্বার্থে তুমি ওয়াইটিতে সে কান্নাকাটি করছো আর ও শুধরে যাবে? আর এইগুলো বলে বলে তোমরা আরও ব্যাপারটাকে আরও বিগড়ে দিচ্ছ। আজকে তোমার ভিডিও দেখবে না ও, যে তুমি এই সমস্ত কথাগুলো বলছো, কি বোঝাতে চাইছো ভিউয়ারদের? অনেক ভিডিও নামবে এটাই আশা করছো না? আর ভিডিও নামলে পরে দোষ, তখন বলতে পারবে না তো। বুক মানে ইয়ে থাকলে, বুকের পাটায় জোর থাকলে কমেন্ট বক্সটা অন করো। একটা বাচ্চাকে পেটে আনছে কোথায়, সবাই বলছে যে এই 3-4 মাস, 4 মাস একটু ধৈর্যটা ধরো, একটু ধৈর্যটা ধরে নিজের মতো নিজে থাকো। কে কী বললো, কে ঠিক করলো, সেসব দিকে কান দিও না। কে একটা কোথায় আমরা ভিডিও নামালাম সেটা নিয়ে বসে পড়লো। ওই 3 লাখ না 2.5 লাখ 3 লাখের চ্যানেল পিছনে পড়বে আমার মতো 2000 চ্যানেলের, যে ওই দিদির ভাইটা কি বললো, ওই দিদির ভাইটার সঙ্গে দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল একটা দিদি ভাই, সে আমাকে এই এই বললো, এবং তারপরে ভিডিও তো বোঝাই গেছে যে আমাকে নিয়ে নিয়ে ঠুকে ঠুকে কথাগুলো বলেছে। কারোর ভিডিও দেখে না, দেখবে না, তাহলে কারোরটাই দেখবে না। দেখো না আমাদের ভিডিও, আমরা তো তোমার জন্য করছি না, আমরা সবার জন্য করছি, সবার চোখটা খুলে দিচ্ছি। তুমি দেখলে ভালো, নিতে পারলে নাও, তোমার বাচ্চার ভালোর জন্য। আজকে তো তুমি একদম সারা হাত পার কাট দিয়া, আজকে তো একেবারে সাংসারিক কেচ্ছা একেবারে তুলে ধরে এখানে শেষ করলে। আবার বলছো আমারও অনেক দোষ আছে, আমার বরেরও অনেক দোষ আছে। ভাই এগুলো শুনতে চাই না। তোমরা ব্লগাররা না ফুটে যাও, এই সমস্ত তোমাদের পারিবারিক অশান্তি, লাথি ঝাঁটা লাথি মেরে তোমরা নিজেদের জীবনটাকে শেষ করো। ওয়াইটি এই কমিউনিটিটাকে নষ্ট করো না, আর পাঁচটা মানুষের ইয়ে নষ্ট করো না।
যারা সদ্য সদ্য বিবাহিত জীবনে পদার্পণ করছে, তাদের সংসারে সামান্য অশান্তি, তারা ওই তোমাদেরকে দেখে এই সমস্ত শিখবে। আমার এইটাই ভয় করে। এবং একটা পর একটা হচ্ছে, সূচনা করেছে এই প্রীতম রিমি দিশানি, তার হাত ধরে আস্তে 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 মন্দিরা একদম তো মানে মানে বলানি না, মা বাবাকে, নিজেকে, বরকে, ননদকে, কাউকে বেচতে বাদ দেয়নি, একজনকে ফিট করে পুরো পরিবার। তারপরে সেই বাবা মাকে নিয়ে আবার সেই মাকে নিয়ে এখন ঘরে তুলেছে। ভিডিও দেখিও না, দেখার কোনো ইচ্ছাও নেই, ভিডিও করার ইচ্ছা নেই, এই সমস্ত। তারপরে আসলো এই সন্দীপদের এই ঘটনা। তারপরে এই পিয়া মাঝে মাঝে খুঁচাচ্ছে, মাঝে মাঝে খুঁচাচ্ছে একটা কিছু নাটক করার জন্য, দেখছে ভাইরাল আর হচ্ছে না। সেই যে কবে ভাইরাল হয়ে গেছিলো চ্যানেলটা, এখন আর ভাইরাল হচ্ছে না। কী হবে আজকে কাঁদবে, ওই ভিউজ হবে 70-75 হবে আগেরবার সিঙ্গেল মাদারের মতো। তারপর কাল থেকে কি করবে? তোমরা এইটা বোঝো না যে ভালোবেসে যে কটা দর্শক দেখছে দেখুক, অতি লোভে তোমরা তাঁতি নষ্ট করছো। আজকে এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এদেরকে না নিয়ে আর পারা যাচ্ছে না। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নাটক থেকে দূরে থাকো।